Assalamu Alaikum, welcome back to my channel Aysha Gazi. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকে ভিডিওটা হচ্ছে দেশি মুরগি কুচে বসানো এবং দেশি মুরগির বীজ ডিম চেক করা। তো আমি প্রথমেই দেশি মুরগির ডিমগুলো কি বীজ আছে বা নাই সেটা চেক করে নেব, আর সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারাও বীজ ডিম চেক করে মুরগিগুলো বসাতে পারেন। তাহলে কি হয়, বা প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফোটার আশঙ্কা একশো পার্সেন্ট থাকে। তো আমি একটা বীজ ডিম স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন আমার এখানে যতগুলো ডিম আছে সবগুলোতেই বীজ আছে। আমি আর কি চেক করে নিয়েছি, আর এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাতের অন্ধকারে। আর হচ্ছে এটা টর্চ লাইট নিয়ে দেখতে হবে। এই যে দাগটানা গোল দেখতে পাচ্ছেন, ওখানে একটা হালকা গোল গোল একটা ভা আভা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে বীজ ডিম চেনার উপায়। একটা লাইট ডিমের উপরে ধরলে তাহলে ওই ডিমটার ভিতরে একটা গোল আকারে দেখা যাবে, আর সেটা থাকলেই মনে করবেন যে এটা বীজ ডিম, আর এটা থেকে অবশ্যই অবশ্যই বাচ্চা ফুটে বের হবে। তো আমি এভাবে করে সবগুলো ডিম চেক করে নিচ্ছি যাতে করে আমার ডিমগুলো নষ্ট না হয় এবং সবগুলো ডিম থেকেই বাচ্চা ফুটে বের হয়। তো আমি এভাবে চেক করে নিয়ে ডিমগুলো দিয়ে একটা মুরগিকে কুচে বসাবো। আর এখন হচ্ছে আমার ডিমগুলো চেক করা অলরেডি শেষ। এখন আমি ডিমগুলোকে আরেক সুন্দর করে ভাজে ভাজে রেখে মুরগিটাকে কুচে বসাবো। তো চলুন দেখা যাক ডিমগুলোকে আমি কিভাবে রাখি। একটু সুন্দর করে ডিমগুলোকে রাখার চেষ্টা করবেন, তাহলে মুরগির মুরগি ওম দিতে বা মুরগিটা বসতে খুব সুবিধা হবে। তো আমি এখন ডিমগুলোকে একটা একটা করে বিছিয়ে দিচ্ছি। আমি যতগুলো ডিম দিয়েছি সবগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়েছে, একটা ডিমও নষ্ট হয়নি। আর ভিডিওটা পুরোপুরি দেখলে অবশ্যই বুঝতে পারবেন, ভিডিওর লাস্টে আমি বাচ্চা এবং মুরগি সহ ভিডিওটা দিয়ে দিয়েছি, আর ওই বাচ্চাগুলোই এই ডিম থেকে বের হয়েছে। তো আমি এই ডিমগুলো একে একে বিছিয়ে দিচ্ছি। বিছানো শেষ হলে আমি মুরগিটাকে এটার উপরে দিয়ে দিব। তো এখন আমার ডিমগুলো বিছানো শেষ। এখন আমি মুরগিটাকে নিয়ে এসে এই ডিমগুলোর উপরে বসিয়ে দিব তা দিতে। তো চলুন মুরগিটাকে নিয়ে আসা যাক এবং ডিমের উপরে বসিয়ে দেওয়া যাক। এই তো মুরগিটাকে আমি ডিমের উপরে দিয়ে দিচ্ছি।
মুখ দিয়ে ডিমগুলোকে নাড়াচ্ছে। তো আমি এখন এই মুরগিটাকে যেখানে বসাবো আমাদের সিঁড়িকোটার নিচে, সেখানে নিয়ে গিয়ে মুরগিটাকে তা দিতে বসিয়ে দেব। মুরগিটা এখানে বসতে চাচ্ছে না, বেশি আলো। আর আমি ঘরের ভিতর নিয়ে এসে ডিমগুলো চেক করে বিছিয়ে দিয়েছি। এখন আমি যেখানে মুরগিটাকে বসাবো সেখানে নিয়ে গিয়ে মুরগিটাকে ডিমের উপরে দিয়ে দিব। তো দেখতে পারবেন যে মুরগিটা কি সুন্দর করে ডিমগুলোকে ঢেকে নিয়ে তা দিতে বসে যাবে। এই তো আস্তে আস্তে ডিমের উপরে বসে যাচ্ছে। একটা ডিমও দেখা যাবে না, এরকম করে ডিমগুলোকে ভিতরে নিয়ে নেবে। আর এই হচ্ছে মুরগির বাচ্চাগুলো। সবাই মুরগির মুরগি এবং মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে এগুলো সুস্থ থাকে এবং সুন্দর মতো বড় হয়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন। মুরগিগুলো গরমের কারণে আর কি বাহিরে মাটিতে গর্ত করে সেখানে শুয়ে আছে, বসে আছে, আর কিছু কিছু হাঁটা চলা করছে। আমি সাথে পানি দিয়ে রেখেছি। আমি আর কি গরমের কারণে লেবু মিক্স করে লেবুর পানিটা খাওয়াচ্ছি এবং সোনালি স্ট্যাটাস একটা খাবার আছে মুরগির বাচ্চাদের জন্য, ওই খাবারটাই মুরগির বাচ্চাদেরকে এখন দিচ্ছি। অবশ্যই আমি পরবর্তীতে একটি ভিডিও করব যে মুরগির বাচ্চাদেরকে কি কি খাবার দিলে, কি কি ওষুধ খাওয়ালে সুস্থ থাকে। তো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন হাঁটাচলা করছে, কেউ বসে আছে, যার যেরকম ইচ্ছা করছে আর কি। দেখতে ভালোই লাগে, কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হলে বা মুরগি অসুস্থ হলে একদমই ভালো লাগে না। কারণ এই শীতের মধ্যে আমার অনেকগুলো মুরগি মারা গেছে, তার জন্য আমি খুবই মনটা খারাপ। কারণ এত কষ্ট করে এত বড় করার পর মুরগিগুলো মারা গেলে কারো কাছে ভালো লাগবে না। তো আমার এই মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে এগুলো সুস্থভাবে বড় হতে পারে।
আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।